ভাইয়ের জন্মদিনের মেনু দেখে নাও। এটা হচ্ছে গিয়ে ইলিশ মাছের ভাপে, আর হচ্ছে পেটি খেতে ভালোবাসে তাই পেটি, আর হচ্ছে গিয়ে ভাত। আর ইলিশ মাছের তেল খায় না ও, দেবো ওখানে একটুখানি দিলাম। আর হচ্ছে গিয়ে কচুর লতি, পুঁই শাকের তরকারি, গন্ধরাজ ঘোল করেছি, চিকেন কালা ভুনা, আর এটা হচ্ছে ইলিশ মাছের ভাপে, আর এটা হচ্ছে গিয়ে সালাদ মা বানিয়েছে, চাটনি। হ্যাঁ খা। 5ই আগস্ট আমার ভাইয়ের জন্মদিন। আপনারা সব আশীর্বাদ করুন ও যাতে অনেক বড় মানুষ হয়, ভালো হয়, আর ওর জিম যেন ভালো করে চলে। এবারে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছগুলো ট্যাপ করে দিন।
তুই খাস না তো চিংড়ি মাছ, খাস না, আজকে খাবি?
এই সব খাবো।
পুঁই শাকের তরকারি সব একটু একটু করে খা।
ভাইকে নিজের হাতে জন্মদিনে রান্না করে বেড়ে খাওয়ালাম, তাতে যে কি যে তৃপ্তি হলো সেটা আপনাদের বলে বোঝাতে পারবো।
একটুখানি শসা, পেঁয়াজ, টমেটো, খুব সুন্দর বানিয়েছে মাম্পি, কিন্তু এটা ডিজাইনটা ভালো করেছে। ইয়েস, এই ডিজাইনটা দেখে নিন, নিজের হাতে এঁকে করেছে আমার ভাইয়ের বউ।
নিজে হাতে।
আমার হচ্ছে জ্যাঠতো তো ভাইয়ের বউ। এই মাংস খাবি না? এইটা কত কত হবে প্ল্যাটার? 1400 টাকা ইলিশ মাছ দিয়ে। দুটো ইলিশ মাছ দেবো তখন 1400 টাকা নেবো তো। ভালো হয়েছে? একটু ভাত দি। মাছটা ভেঙে খা, মাছটা ভাঙ, এরকম ইউটিউবাররা ভাঙে, ওরকম করে খায় না রে, আস্তে করে ভাঙতে হয় পেটির কাছ থেকে। পাঁপড় খাবে না আমার ভাই, তাই করিনি।
আজকে শুধু ডালপুরি রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে।
আজকে মুসুর ডাল দিয়ে ডালপুরি করব। এটা হচ্ছে মুসুর ডাল, টমেটো দিয়েছি একটা, হচ্ছে আদা দিচ্ছি, আর দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম।
হ্যাঁ, নুন দিয়ে দেবো। নুন দাও তো রিঙ্কুদি, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম একবারে। তেলের মধ্যে পাঁচফোড়ন দেওয়া হলো, ডালটা ঢেলে নেবো। এই যে সকাল সকাল রিঙ্কু দিয়ে এসছে। না, চিনি দিয়ে দিলাম। নুন, মিষ্টি, চিনি সব ব্যালেন্স। পুরটা করা হয়ে গেছে, ভাজা ভাজা করে যাচ্ছে। মুসুর ডালের ডালপুরি, মুসুর ডাল দেখি দাও কেমন করে হচ্ছে রিঙ্কুদি।
এই দেখুন, এমনি করে নিয়ে।
এই যে ঠেসে ঠেসে দিয়ে
এবার মুখটা বন্ধ করে দেবো, আস্তে আস্তে করে বেলবেন, বেলে তেলে নেড়ে চেড়ে খেয়ে নেবেন সস দিয়ে।
হুম হুম, মুখটা চেপে দিতে হবে আগে।
হ্যাঁ, মুখ চেপে,
নাহলে ইয়ে হয়ে যাবে। এই যে এরকম করে মুখটা চেপে দিতে হবে। না,
এটা এখানে রাখি।
হ্যাঁ, তোমারগুলো হয়ে গেছে।
আমার মনে হয়
খাঞ্চিটা দাও। পুরো তেলটা দিয়েছো?
হ্যাঁ, আবার ওপরে রাখি।
রাখতে হবে না, দিয়ে দাও, লাগবে তেল, ফুলবে না নাহলে।
কালকে ভালোই ছিল বাপ্পাদা।
খেয়েছো?
আমি খাইনি, তরকারি মেয়েকে বললাম ভালো, তবে কালকেরটা ভালো ছিল।
সাইডে সাইডে রাখো তুমি, রাখতে রাখতে বেলতে থাকো, কড়া করে ভাজতে হবে একটু।
এক ফোঁটা তেল ফেলো তোর মধ্যে কিন্তু।
দাদা আবার কি রান্না করে দেবে কি জানি দেখি। বলছিল যে 5 রকম ভাজা পায়েস। আমি বলছিলাম পায়েসটা আগের দিন করে নিও, কি তাড়াতাড়ি হয়ে যাবে না?
পায়েস ইয়ে করে দিয়ে একটুখানি।
শনিবারে রাত্রিরে পায়েসটা করে নিত কালকে। আর ভাজা ভুজি যা মাংস ফাংস, মাংস তো নিজে করবে, জন্মদিনে নিজেই করে। বরকে সারপ্রাইজ তাই।
হ্যাঁ, রান্না ভালো।
মানে এনার্জি লাগে না আমাদের মতন, বুঝেছো? ও করতে করতে গিয়ে বসে পড়ে। বলে আমার মা করেনি তো করেনি, আর ইচ্ছা করে না কিন্তু না করালো। শ্বশুর বাড়ি একটা বাপের বাড়ি আলাদা।
ফালতু কথা বলে, তুমি ছিলে না তখন কে করেছে?
হ্যাঁ।
ডালপুরি আর পনিরের তরকারি, কালকের পনিরের তরকারি। এই ভাই এসছে, খেয়ে বল কেমন হয়েছে। ভালো হয়েছে? একটু ভালো করে বল।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
টেস্টি হয়েছে? বানিয়ে দিয়েছে, thank you মাপি বলে দে। হ্যাঁ, 5ই আগস্ট আমার ভাইয়ের জন্মদিন। আপনারা সব আশীর্বাদ করুন ও যাতে অনেক বড় মানুষ হয়, ভালো হয়, আর ওর জিম যেন ভালো করে চলে। এবারে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। তুই খাস না তো চিংড়ি মাছ, খাস না, আজকে খাবি? লতি তো রে।